জঙ্গি দমনে জিরো টলারেন্স নীতি রাজ্যের। কাঁকসায় ধরা পড়ল জঙ্গি মডিউলের চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করার অভিযোগ ওঠে রাজারাম রেগার বিরুদ্ধে। মুম্বাই থেকে অভিযুক্তকে ধরে নিয়ে আসে কলকাতা পুলিশ। অভিযোগ ওঠে শহরে রেকি করে দুষ্কর্মের ছক কষে মুম্বাই হামলার সঙ্গে জড়িত সংগঠনের সেই সদস্য। এবার পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে ধরা পড়ল বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী শাহাদাতের সদস্য মোহাম্মদ হাবিবুল্লাহ। বড়সড় সাফল্য এসটিএফ এর। অভিযুক্ত হাবিবুল্লাহ কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছিল। বছর ২১-এর এই যুবক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ৮০%-এর বেশি নম্বর নিয়ে পাশ করে। এপার বাংলা থেকেই ওপার বাংলার নব্য মডিউলের মাধ্যমে জঙ্গি কার্যকলাপের জাল বিস্তারের চেষ্টা করে সে। অভিযুক্ত হাবিবুল্লাহর থেকে মিলেছে ২০টি মোবাইল, উদ্ধার হয়েছে ৩০টি ইমেলের আইডি। বিপ নামের রহস্যময় মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করত। ডিজিটাল মাধ্যমে জাল বিস্তারের ছক, ইউটিউব চ্যানেল খুলে প্রচারের ফন্দি, আইএসআই এর মতো পতাকা তৈরি করে তালিবানি প্রশিক্ষণের জন্য আফগান যোগ তৈরি। এই সমস্ত তথ্য প্রমাণ হাতে নিয়ে এসটিএফ এই জঙ্গিকে কাঁকসা থেকে গ্রেফতার করে বড়সড় সাফল্য পেল বলা যায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির মতোই ইউএপিএ ধারায় মামলা রুজু করা হয়েছে। কারণ এসটিএফ জানতে পেরেছে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গে এই হাবিবুল্লাহর যোগ রয়েছে। সূত্রের খবর, আল কায়দা নেটওয়ার্কের সঙ্গেও অভিযুক্ত যোগাযোগ করার চেষ্টা চালায়। আরও জানা গেছে, সোশ্যাল মিডিয়ায় জাল বিছিয়ে যুবক যুবতীদের নেটওয়ার্কে যুক্ত করার ফিকির খোঁজে হাবিবুল্লাহ ও তার সাগরেদরা। কিভাবে ব্লু প্রিন্ট সাজায় তারা? প্রথমে চলত স্ক্যানিং, দেখা হতো কারা মৌলবাদের প্রতি আগ্রহী, তারপর অডিও মেসেজ পাঠিয়ে চলত মগজ ধোলাই। ব্যবহার হতো বিশেষ মোবাইল অ্যাপ বিপ। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই জঙ্গি আসলে সমাজে ধর্মান্ধতা ছড়াতে চাইছিল বলে তদন্তকারীদের একাংশের অভিমত। তাই তাকে জেরা করে আন্তর্জাতিক জঙ্গি চক্রের জাল নির্মূল করার তৎপরতা যে জারি আছে তা বলাই যায়। Bureau report, Bangla Jago.